আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Easy Math With Bayzid, সাথে আছি আমি বাইজিদ। আজকের ভিডিওতে আলোচনা করব নবম দশম শ্রেণীর অনুশীলনী 3.1-এর 9 নম্বর অঙ্ক থেকে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করছি। আর হ্যাঁ, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজে দেখে থাকেন, পেজ হলে অবশ্যই ফলো করে রাখবেন এবং চ্যানেল হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করছি। তো প্রিয় দর্শক, 9 নম্বর অঙ্কে আমাদের বলা হয়েছে a plus b plus c is equal to 9 এবং a b plus b c plus c a is equal to 31 হলে a square plus b square plus c স্কয়ারের মান নির্ণয় করো। তো প্রথমেই আমরা দেওয়া আছে যেই মান সেটা উঠাই নেব। এখানে লিখতে পারি দেওয়া আছে a plus b plus c is equal to 9 এবং a b plus b c plus c a is equal to 31। এখন আমাদেরকে বলা হয়েছে যে a square plus b square plus c স্কয়ারের মান কত, সেইটা যেহেতু বের করতে হবে এবং এই দুইটা মান দেওয়া আছে, সেহেতু আমরা ওই সূত্রটা প্রয়োগ করে a plus b plus c whole square সূত্র প্রয়োগ করে আমরা এটি নির্ণয় করতে পারি। সেই জন্য আমাদের যেহেতু সূত্রটা এখানে নেই, সেখানে আমরা এখানে লিখে নিতে পারি আমরা কি জানি a plus b plus c whole square, a plus b plus c whole square is equal to, এখন তোমরা যদি এই সূত্র না জানো অবশ্যই আমার চ্যানেলে পেয়ে যাবে, a plus b plus c whole square is equal to a square plus b square plus c square plus 2 into a b plus b c plus c a। এখানে কিন্তু অন্য একটি সূত্র রয়েছে, কিন্তু আমরা সেইটা প্রয়োগ করিনি, যেহেতু আমাদের a b plus b c plus c এর মান আছে সেইখানে আমরা এই সূত্রটা প্রয়োগ করছি। এখন লিখতে পারি বা a plus b plus c এর মান কত 9, এই 9 আর এই এ স্কয়ার দিলাম is equal to, যেহেতু আমাদের a square plus b square plus c স্কয়ারের মান বের করতে হবে, এটা এইভাবে রেখে দিব a square plus b square plus c square plus এই 2, তারপর এই যে ইনটু, এই দিলাম into a b plus b c plus c এর মান হলো 31, 31 বা 9 রে স্কয়ার করলে হবে 9 নং 81 is equal to a square plus b square plus c square plus 31 দিয়ে 2 রে গুণ করলে হবে 62, বা 81। তারপরে আমরা অবশ্যই জানি is equal টুর এই পাশ থেকে ওই পাশে নিলে সাইন পরিবর্তন হবে, যোগ থাকলে বিয়োগ হবে, ভাগ থাকলে গুণ হবে, গুণ থাকলে ভাগ হবে, বিয়োগ থাকলে যোগ হবে। যেমন এই 62 মানে 62 এখানে আছে প্লাসে, আমরা is equal টুর এই পাশে নিয়ে আসবো, তাহলে হবে minus 81 minus 62 is equal to A square plus B square plus C square. বা এই 81 থেকে 62 বিয়োগ করব, 2 আছে কত হলে 11 সমান 9 হইলে হাতে আমার 1, 6 একে 27 কত হলে 8 সমান 1 হইলে is equal to A square plus B square plus C square. 19 is equal to A square plus B square plus C square. এখন আমরা এইটা এই পাশে নিয়ে আসবো, এটা ওই পাশে নিয়ে যাবো। সুতরাং A square plus B square plus C square is equal to 19। আমাদেরকে বলা হয়েছিল A square plus B square plus C square মান নির্ণয় করতে, আমরা সেটি করেছি, সুতরাং এটাই আমাদের অ্যান্সার। প্রিয় দর্শক, আশা করি আমি আপনাদেরকে সঠিকভাবে বোঝাতে সক্ষম হয়েছি। তারপর যদি কোনো জায়গা থেকে কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আর হ্যাঁ, আপনারা যদি ফেসবুক পেজে ভিডিও দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউবে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।